একাধিক দাবি দাওয়া নিয়ে আজিমগঞ্জ রেল স্টেশনের স্টেশন ম্যানেজারকে ডেপুটেশন দিল একাধিক রেল সংগঠন। বৃহস্পতিবার বিভিন্ন রেল সংগঠনগুলি যৌথভাবে আজিমগঞ্জ রেল স্টেশনের স্টেশন ম্যানেজারের মাধ্যমে পূর্ব রেলের জেনারেল ম্যানেজার সহ রেলের উচ্চ দপ্তরের তাদের দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন জমা দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আগে আমরা একটা প্রস্তাবিত ট্রেন ছিল সম্ভবত যে বালুরঘাট থেকে ব্যাঙ্গালোর অবধি হবে অমৃত ভারত, এই কারণে ওটা প্রথমবার আমরা জিএম এনএফআরকে করেছিলাম, তারপরে কনসার্ন ইয়েকে করেছিলাম।
নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজ দিয়ে দ্রুত যাত্রীবাহী ট্রেন চলাচল, বিভিন্ন দূরপাল্লার যাত্রীবাহী ট্রেনগুলি নসিপুর রেল ব্রিজের ওপর দিয়ে মুর্শিদাবাদ হয়ে চলাচল করা, নসিপুর রেল ব্রিজের নামকরণ এ আর খানের নামে করা সহ একাধিক দাবি দাওয়া নিয়ে আজিমগঞ্জ রেল স্টেশনের স্টেশন ম্যানেজারকে ডেপুটেশন দিল একাধিক রেল সংগঠন। বৃহস্পতিবার Murshidabad railway passenger association, Jiaganj Azimganj rail নাগরিক মঞ্চ সহ বিভিন্ন রেল সংগঠনগুলি যৌথভাবে আজিমগঞ্জ রেল স্টেশনের স্টেশন ম্যানেজারের মাধ্যমে পূর্ব রেলের জেনারেল ম্যানেজার সহ রেলের উচ্চ দপ্তরে তাদের দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন জমা দেন।
আজকে আমরা যৌথভাবে আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী সমিতি ও নাগরিক মঞ্চ, মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন এবং আরও গণতন্ত্রপ্রিয় অনেক মানুষ যারা এখানে হাজির হয়েছিলাম, আমাদের কিছু চার্টার অফ ডিমান্ড নিয়ে যৌথভাবে এখানে স্টেশন প্রবন্ধকের মধ্য দিয়ে আমরা সেগুলোকে রেলের হায়ার অথরিটির কাছে পাঠানোর ব্যাপারে আমরা সাবমিট করলাম যে এ আর খানের নামে ব্রিজটা হোক। আমরা ইতিপূর্বে বহু চিঠি লিখেছি, কিন্তু আমরা চাইছি তার আগে অবিলম্বে নসিপুর আজিমগঞ্জের এই প্রজেক্টটা, নিউ রুটটা অবিলম্বে চালু হোক যাত্রীবাহী ট্রেন চলাচলের মধ্য দিয়ে। এইটুকুই বক্তব্য।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।